আজকে লগ্নজিতার বার্থডে, সেই উপলক্ষে লগ্নজিতা গিফট পেয়েছে আর সেটা আজকে Unboxing করছে দুই বোনে মিলে। নাও খোলো, দুজনা মিলে একসঙ্গে। অদিতি তোর গিফটটা দিবি। কি গিফট পেয়েছে দেখাও। এটা কি গিফট? ওয়াটার বোতল।
থার্মোকল আছে, থার্মোকল।
আর এইটা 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 টিফিন বক্স।
দেখে থার্মোকল হচ্ছে দুধের করে না। পেন কোথায় রে?
এটা দেখি দেখি দাঁড়া,
পেন পেন
একটা টিফিন বক্স আর ওয়াটার বোতল। আর একটা দাও অদিতি যে যেটা দিয়েছে এটা। আরে একজন দেখো গিফটটা খুলে থার্মোকলটা নিয়ে লিখতে শুরু করে দিয়েছে। এবার বাই বাই করে দে শারদিয়া, বাই বাই করে দাও।